এ কি বৌমা, তুমি এসব কি পরেছো? প্যান্ট গেঞ্জি, তুমি না এবারই বৌমা? আর লোকে দেখলে বলবেই বা কি, আমাদের কোনো কি মান সম্মান থাকবি?
আমি কি এমন খারাপ পোশাক পরলাম যে আপনাদের মান সম্মান চলে যাবে? আর এরকম পোশাক তো আমাদের বাড়িতে সব মেয়েরাই পরে।
তোমাদের শহরের মেয়েগুলা কি পরে না পরে সেগুলো আমি দেখতে যাব না। গ্রাম আর শহরের মাঝে অনেক পার্থক্য আছে। আর তোমাদের শহরের মেয়েগুলার মতো আমাদের গ্রামের মেয়েগুলা খারাপ পোশাক পরে রাস্তায় বের হয় না। আর তুমি যা পোশাক পরেছো, তোমাকে এই পোশাকে এই বাড়ির বউ মানাচ্ছে? গ্রামের মেয়েগুলা হাতে চুড়ি পরনে শাড়ি মাথায় কাপড় দিয়ে কত সুন্দর লাগে, আর শাড়িতেই নারী। আর তুমি মনে করছো তোমাকে প্যান্ট জামা পরে খুব ভালো লাগছে।
শুনুন, আমি আপনাদের গ্রামের মেয়েদের মতো শাড়ি পরে সংসদে বসে থাকতে পারবো না। আর দেখুন, আমি আমার শহরে কালচার নিয়েই চলবো।
দেখো বৌমা, তুমি ভুল করছো। আজ তোমার জন্য আমাদের মান সম্মান নষ্ট হবে। আমরা সমাজ ব্যবস্থার মধ্যে বাস করি, আমরা গ্রামের মানুষ। আমি আজ বাবুকে সব ফোন করে বলবো।
ও আপনি বলতে পারেন, এতে আমার কোনো সমস্যা নেই। আর একটা কথা মাথায় রাখবেন, আপনার ছেলেকে আমার বাপি টাকা দিয়ে কিনে রেখেছে।
বৌমা শহরের মেয়ে হলেও ভেবেছিলাম ভালো হবে, কিন্তু বৌমা তো ভালো মেয়ে নয়। আজ বৌমার জন্য তো আমাদের পাড়ার লোকের কাছে মান সম্মান নষ্ট হয়ে যাবে। তার থেকে ভালো আজকেই সব কথাগুলো বাবুকে ফোন করে বলি। বাবু, তুই ব্যস্ত আছিস নাকি?
কেন মা, কিছু বলবে?
হ্যাঁ বাবু, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ মা বলো।
বাবু, তোর অফিসে কবে ছুটি দিবে?
এখনো তো দশ কুড়ি দিন পর ছাড়া ছুটি পাওয়া যাবে না। কেন, বাড়িতে কিছু হয়েছে নাকি?
সে কথা আর বলিস না বাবু, বৌমা কি জানি কি সব উল্টোপাল্টা জিনিস পরে, টপ গেঞ্জি জিন্স এইসব পরে কি বাড়ির বৌমা নাই বলতো? পাড়ার লোকে দেখলি কি বলবে বলতো? আমার এইসব দেখে একদম ভাল লাগছে না, তুই বাড়ি আয়।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি অফিস থেকে কয়েকদিনের মধ্যেই ছুটি নিয়ে আসছি। আর হ্যাঁ, আমি এখন রাখছি, অফিসে যাব।
মা, ও মা, কোথায় গেলেন? আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেন।
উম নাচ যেন সবসময় উঠেই থাকে, দেখে একবারে ঘৃণা লাগছে। এই দেখো, খেয়ে লাও।
এইসব কি খাবার? আমরা তো কোনোদিন খাইনি বাড়িতে। আমরা তো বাড়িতে চাউমিন, এগরোল, পাস্তা এসব খাই।
দেখো বৌমা, আমরা গ্রামের মানুষ, আমরা বাড়িতে ভাত রুটি এসব খাই, আর তোমরা পাস্তা ফাস্তা এসব কি খাও আমরা জীবনে খাইনি। আর ওইসব খেতে হলে তোমাকে নিজে বানিয়ে খেতে হবে।
আমি কি মরতে যে এই গ্রামে বিয়ে করেছিলাম, বিয়ে করে জীবনটা একেবারে হেল হয়ে গেল। ছি, এসব কি খাওয়া যায়? আমি এক্ষুনি ওকে ফোন করব। হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি দুদিনের মধ্যে ছুটি নিয়ে বাড়ি এসো, আমাকে আর এখানে একদম ভালো লাগছে না, আমাকে আমাদের ওখানে দিয়ে এসো।
আচ্ছা তোমাদের কি মনে হয় আমি এখানে চাকরি করতে এসেছি না ঘুরতে এসেছি? ঠিক আছে রাখো, আমি কয়েকদিনের মধ্যে বাড়ি গেছি। জীবনটা একদম শেষ হয়ে গেল, একবার মায়ের ফোন একবার বউয়ের ফোন, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। মাথায় এত টেনশন নিয়ে কাজ করা যায়?
প্রতিদিন ভিজে ভাত আর এই রুটি খেতে আমাকে একদম ভালো লাগছে না। এই গেউ খাবার খেতে খেতে আমার জীবনটা একবারে হেল হয়ে গেল। না পাচ্ছি বাপিকে বলতে, না পাচ্ছি মাম্মিকে বলতে। কি যে করি, আমার না একদম কিছু ভালো লাগছে না। তাও দেখি বাপিকে একবার ফোন করি। হ্যালো বাপি।
হ্যাঁ মা বল, কি বলবি?
বাপি, আমার এখানকার খাবার খেতে একদম ভালো লাগছে না, আর গ্রামের বাড়িতেও থাকতে ভালো লাগছে না। প্লিজ বাপি, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
আমি তোকে আগেই বলেছিলাম গ্রামে বিয়ে করিস না, তখন তো আমার কথা শুনলি না, এবেলা বুঝ ঠেলা।
বাপি প্লিজ তুমি আমাকে এইভাবে বলো না, আমার না কান্না পাচ্ছে।
পাক কান্না তোর, তখন আমার কথা শুনলি, এখন বুঝ ঠেলা।
বাপি প্লিজ নিতে এসো না।
এখন তো তোর মা বাড়িতে নেই, তোর মা শপিং করতে গেছে, বাড়ি আসুক দি বলছি।
ঠিক আছে। বাপির কথা শুনে তো মনে হলো মাম্মি আমাকে নিতে আসতে পারে। যাই, যাওয়ার আগে শপিংটা সেরে আসি।
বুবু, তুমি কেন থালা বাসন মাজু বাড়িতে বউয়া থাকতে? শুনলাম নাকি তোমার বেটা বিয়ে করলে নিছে।
এখনকার বৌমারা কি কাজ করবি? কাজ করতে বললেই তো গায়ে হাতে ব্যথা।
এ কি বুবু, তোমাদের বাড়িতে ওই মেয়েটা কে প্যান্ট শার্ট পরে বের হচ্ছে?
একই বৌমা, তুমি আবার প্যান্ট শার্ট পরে বের হচ্ছ? তোমাকে যে সেই দিন মানা করলাম।
দেখুন, আপনাকে আমি আগেই বলেছি শাড়ি পরে সংসারে বসে থাকতে পারবো না, আর আমি শহরের মেয়ে, শহরের কালচার নিয়েই চলবো।
এ কি বুবু, তোমার বউ তো এরকম আমি আগে জানতাম না। বউ তো লাই প্যান্ট শার্ট পরে মনে হচ্ছে ম্যাডাম।
কি আর বলবো বুবু, ছেলে ভালোবেসে শহর থেকে ওই মেয়েকেই নিয়ে এসছে। আর ভালো কিছু বলতে গেলেই ঝেঁঝকি কথা বলে।
যা হোক, তোমার বাড়িতে একখানা বউ এসেছে, আমাদের বাড়িতেও দুটো বউ আছে, গ্রামেও কত বউ আছে। তারা মাথায় কাপড় দিয়ে চলে দেখি কি ভালো লাগে।
হ্যাঁ বুবু, আমার বাড়িতে এমন বই এসছে, মান সম্মানের ভয়ে আমি কাউকে কিছু বলতে পারি না।
হ্যাঁ, সেটা তো বউ দেখি বোঝা গেছি।
আর তুমি যে আমার বইয়ের যা ব্যবহার দেখলা, পোশাক আশাক দেখলা, গ্রামে যেন কাউকে বলি বেড়াইও না।
না না বুবু, এসব কথা কি কাউকে বলা যায়? বেশ বুবু, আমি এখন আসি, বাড়ি যাই আবার রান্না করতে হবে।
বেশ বুবু, যাও, আবার আসবা।
এত বড় একটা খবর গ্রামে লোককে না বললে হয়? আমার পেটটা এক্ষুনি তো গুড়মুড় করছি লোককে বলার লেগিন। যা এক্ষুনি পাড়ার মেয়েগুলাকে বলে আসি গা।